আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে টাইফয়েড জ্বর। টাইফয়েড জ্বর হলো একটি ব্যাকটেরিয়া বাহিত একটি রোগ। দ্রুত এই রোগ শনাক্ত ও চিকিৎসা না করালে এটি মারাত্মক একটি ক্ষতি করতে পারে। তাই জেনে নিই টাইফয়েড জ্বর হলে এবং এই জ্বরের লক্ষণ, জ্বরের কারণ এবং এই রোগের চিকিৎসা এবং এই টাইফয়েড হলে কি টেস্ট করতে হয়, এগুলো নিয়েই বিস্তারিত বিষয়ে আপনাদের মাঝে আমি কথা বলছি রাজ হোসাইন, চিকিৎসা প্রযুক্তিবিদ। তাহলে আসুন প্রথমেই আমরা যাইব টাইফয়েড। টাইফয়েড কি? টাইফয়েড মূলত একটি পানিবাহিত মারাত্মক রোগ। দুই ধরনের জীবাণু সংক্রমণের কারণে এই টাইফয়েড জ্বর হয়ে থাকে। এক, সালমোনেলা টাইফি এবং দুই, সালমোনেলা প্যারাটাইফি। জানবো এই টাইফয়েডের লক্ষণ, মানে কি কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো আমাদের শরীরে টাইফয়েড হয়েছে। এই লক্ষণ প্রথমত টানা জ্বর, যা 104 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠতে পারে, মাথা ব্যথা, শরীরে ব্যথা, শারীরিক দুর্বলতা, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া, বমি, কফ বা কাশি, পেটে ব্যথা, পিঠে ব্যথা, পিঠে দানা দানা দেখা দিতে পারে, তাপমাত্রার সাথে তার হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। সাধারণত রোগ জীবাণু শরীরে প্রবেশের 10 থেকে 14 দিনের পর টাইফয়েড লক্ষণ প্রকাশ পায়। 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত এই লক্ষণগুলো বাড়তে থাকে। ক্ষেত্র বিশেষ 3 থেকে 4 সপ্তাহ স্থায়িত্ব থাকে। জ্বর এই রোগের প্রধান লক্ষণ। প্রথম 4 থেকে 5 দিন জ্বর কখনো বাড়ে, কখনো কমে, তবে কোনো কোনো সময় সম্পূর্ণ সেরে যেতে পারে। সতর্ক থাকার জন্য টাইফয়েড লক্ষণ বা উপসর্গগুলো সবাইকে ভালোভাবে জেনে রাখা উচিত। আসুন আমরা এবার টাইফয়েড আমাদের শরীরে হয়েছে কিনা এটি জানতে কি টেস্ট করতে হয়। টাইফয়েড পরীক্ষা নিরীক্ষার পরে আমরা আসলে বুঝতে পারবো আমাদের শরীরে টাইফয়েড আছে কিনা। এজন্য প্রথমেই ব্লাড কালচারের মাধ্যমে আমরা জানতে পারবো টাইফয়েড আমাদের শরীরে হয়েছে কিনা। টাইফয়েড তারপরে দ্বিতীয়ত আরেকটি টেস্ট করা যায়, সেটি হচ্ছে এটা একটি নন স্পেসিফিক টেস্ট, সেটা হচ্ছে ভিডাল টেস্ট। ভিডাল টেস্ট করলে আমরা বুঝতে পারবো আমাদের শরীরে টাইফয়েড হয়েছে কিনা। ভিডাল টেস্ট এবং ব্লাড কালচার, এক্ষেত্রে দুটি টেস্টের ক্ষেত্রে সাধারণত আমাদের শরীর থেকে ব্লাড নেওয়া হয়ে থাকে। এই ব্লাড 2 থেকে 5 সিসি পর্যন্ত ব্লাড নেওয়া হয়ে থাকে। এই টাইফয়েড যে টেস্ট করার জন্য যে ব্লাড, এই ব্লাড দেওয়ার কোনো পূর্ব প্রস্তুতি প্রয়োজন নাই। এই ব্লাডটি আমরা যে কোনো সময় আমরা দিতে পারবো। তবে টাইফয়েড ব্লাড কালচার করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে এই টেস্ট করার পূর্বে কোনো অ্যান্টিবায়োটিক আমরা সেবন করেছি কিনা, যদি অ্যান্টিবায়োটিক সেবন করে থাকি এবং কি অ্যান্টিবায়োটিক সেবন করেছি সেটা অবশ্যই যে medical টেকনোলজিস্ট বা চিকিৎসা প্রযুক্তিবিদ আপনার ব্লাডটি সংগ্রহ করবেন বা টেস্ট করবেন তাকে অবশ্যই জানাতে হবে আপনি অ্যান্টিবায়োটিক খেয়েছেন কিনা। তার পরবর্তীতে যখন আমরা রোগটি শনাক্ত হবে এবং রোগটি শনাক্ত হওয়ার পরে আমরা চিকিৎসকের কাছে যাব এবং চিকিৎসক সেখানে প্যারাসিটামল এবং 10 থেকে 14 দিনের অ্যান্টিবায়োটিক খেতে দিতে পারেন। অ্যান্টিবায়োটিক শুরু থেকে সাধারণত 5 দিনের মধ্যেই রোগী সেরে উঠবেন। প্রথমত মনে রাখতে হবে চিকিৎসকের নির্দেশনা ছাড়া ওষুধ খাওয়া যাবে না। এবার আসি টাইফয়েড টেস্টের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ টিপস। প্রথমত, জ্বর হওয়ার কমপক্ষে 7 দিন পর টাইফয়েডের ভিডাল বা ব্লাড কালচার টেস্টটি করা প্রয়োজন, কারণ টাইফয়েড যদি সংক্রমণ হয় সেক্ষেত্রে প্রায় 7 দিন পর থেকে আপনি এই টেস্টগুলো করলে আপনি বুঝতে পারবেন আপনার শরীরে টাইফয়েড হয়েছে কিনা।